আসসালামু আলাইকুম। যে রাস্তাটা দেখতেছেন এটা সরকারি রাস্তা, এটা আপনার আঠারো ফিটের আর এস নকশার মধ্যে রাস্তাটা আসছে। এখান থেকে একশো ফিট সামনে হলে বিক্সলিংয়ের রাস্তা। রাস্তার সাথে একশো বিশ শতাংশ একটা জায়গা বিক্রি করা হবে। সম্পূর্ণই আপনার এক হিসেবে চালাই বলা চলে, কিন্তু একটু নিচু আছে রাস্তায় থেকে, ধান চাষ করা আছে। লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে, মৌজা মোথাজুরি। এদিকটা বাড়ি ঘরও আছে, আপনার মুখও আছে অনেক। এই যে এখান থেকে শুরু করে টোটালি একশো বিশ শতাংশ জমি। এই যেদিকে হলো রাস্তা আর এই হলো জমি। লোকেশনটা আরেকবার বলি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে এবং মোথাজুরি মৌজার মধ্যে পড়ছে জমিটা। জমির খাজনা খারিজ কাগজপত্র অনলাইন কমপ্লিট করা আছে। এই যে দিকটা বাড়িঘর আছে, এই যে রাস্তা, এই হলো জমি। এই রাস্তা থেকে আপনার একশো দেড়শো ফিট সামনে গেলে আপনার ইটের বিক্সলিং এর রাস্তা, ওখান থেকে আবার আপনার হাফ কিলোর পরে হলো পাকা রাস্তা। আর কম হবে। ওই যে মসজিদ দেখা যাচ্ছে, ওটা মসজিদ আছে। এদিক দিয়ে বাড়িঘর আছে, বিদ্যুতের খুঁটি আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।